নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখানে একটা কত বড় সাইজের হালুয়া মাছ নিয়ে চলে এসেছি। আমরা এখানে এই মাছটাকে হালুয়া মাছ হিসাবেই চিনি। আপনারা কে কী নামে চেনেন বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আজকে হালুয়া মাছের কি বানাতে চলেছি রেসিপি অবশ্যই কিন্তু আপনারা চোখ রাখবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন, একটুও স্কিপ করে বেরিয়ে যাবেন না। বন্ধুরা, কত বড় মাছটা দেখুন, আমার এখানে কিন্তু একটা হাতের চেটো পুরো ভর্তি হয়ে গেছে মাছটা, এতটাই বড় মাছটা। এই শীতের দিনে বাজারে গেলে নানান ধরনের নদীর মাছ, সামুদ্রিক মাছ সব পাওয়া যায়। আর আমরা নদীর মাছটা বা সামুদ্রিক মাছটা খুবই পছন্দ করি, যার জন্য আপনাদের দাদাভাই এই হালুয়া মাছটা নিয়ে এসছে। আর আজকে হালুয়া মাছের যে রেসিপিটা বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করব না তা হয়েছে কখনো? ওই জন্য বন্ধুরা তোমাদের সাথে আজকে এই হালুয়া মাছের রেসিপিটা শেয়ার করতে চলেছি। এবার আমি মাছটাকে সুন্দরভাবে কেটে নেব। এই যে পাখনাগুলো, এই পাখনাগুলো কিন্তু প্রচণ্ড নরম, যেরকম এক কাটার মাছ, মাছও খুব সুন্দর, একদম সুস্বাদু এক কথায়। আর মাছটা খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আমি এখানে মাছটার পাখনাগুলো সব কেটে নিয়েছি। এবার এর গায়ে একটা ছোট্ট ছোট্ট হালকা আঁশ থাকে, সেটাকে বঁটির সাহায্যে একটুখানি ঘষে নিলেই আঁশগুলো উঠে চলে যাবে। খুব বেশি আঁশ থাকে না, তবু বঁটি দিয়ে একটুখানি ঘষে নিলে ধোয়ার সময় খুবই সুবিধা হয়। এবার আমি কানকোগুলোকে সুন্দরভাবে কেটে নেব। অনেকে আছে কানকোগুলো পুরো ঝাড়িয়ে ফেলে দেয়, আমি এখানে কানকোগুলো অল্প অল্প করেই কেটে নিচ্ছি। আর মাছটা কতটা টাটকা বুঝতে পারবেন, দেখুন ফুলকোগুলো পুরো লাল হয়ে আছে, মাছটা এতটাই টাটকা। মাছটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এবার পিস করার পালা। বন্ধুরা, এখানে আমি মাছটাকে ঠিক তিন পিস করে নেব, একটা মুড়ো, একটা লেজা আর একটা গাঁথা। এবার সুন্দরভাবে লেজাটাকে কেটে নিচ্ছি। মাছটা আমার কাটা হয়ে গেছে আর মাছটা আমি তিন পিস করেছি আর বড় বড় করে একটু পিসটা করেছি। চলুন বন্ধুরা ধুয়ে নিয়ে চলে আসি। এখানে আমি ধুয়ে নিয়ে মাছটাকে চলে এসেছি। এবার এর উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, নুন আর শুকনো লঙ্কা। এবার এটাকে আমি পেস্ট তৈরি করে নেব। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কাকে দু আধখানা করে চিড়ে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু আপনারা সর্ষের তেল দিয়েই বানাবেন, সাদা তেল দিয়ে ভালো লাগবে না। এবার তেলটা গরম হতে আমি কড়ার চারিপাশে খুন্তি দিয়ে লাগিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দুটো মাছ দিয়েছি। দুটো মাছ এই কারণেই দিয়েছি বন্ধুরা, যে নদীর মাছ তো বা সামুদ্রিক মাছ, এগুলো একটু কড়ায় প্রচণ্ড পরিমাণে লেগে যায়, যার জন্য অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি ভেজে নেব, আর লেজাটা আমি পরে ভেজে নেব। বন্ধুরা, কথা বলতে বলতে আমার এখানে কিন্তু দু পিস মাছ প্রায় ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভাজলেই হয়ে যাবে। ব্যাস, মাছটা আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। এবার ওই যে মাছ ভাজার তেলটা ছিল তাতে দিয়ে দিলাম অল্প করে একটু জল। এবার পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়ো আর নুনটা একটু পরিমাণ বুঝে দিতে হবে, কেন ওখানে আমার সর্ষেতে শুকনো লঙ্কা দুটো আছে আর আছে নুন, যার জন্য এখানে নুনটা আর ঝালটা একটু কম করে দিতে হবে। বন্ধুরা, কথা বলতে বলতে আমার এখানে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিলাম। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিটা দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে এলাম রান্নার পর্বে। এখানে আমি দু ধরনের সর্ষে, নুন আর শুকনো লঙ্কাটা যেটা বেটে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দেবো। তারপর যে কন্টেনারটায় বেটেছিলাম সেইটাতে অল্প করে জল দিয়ে কন্টেনারটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি যেই ফুটে গেল ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে গ্রেভির মধ্যে একটুখানি সুন্দর করে খুন্তি দিয়ে দিয়ে চুবিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো, কেন এই মাছের যে একটা স্বাদ ঝালের মধ্যে ছড়িয়ে গেলে ঝালটাই হবে অপূর্ব। আর যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। এখানে আমার মাছের ঝালটা যখন একটু মাখো মাখো হয়ে যাবে ওর ওপরে দিয়ে দিলাম এক পলার মতো কাঁচা সর্ষের তেল। দিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে একটুখানি কাই, তার সাথে লঙ্কা চটকে মাখিয়ে ভাতটা গালে দেবেন, আর তার সাথে একটুখানি মাছ ভেঙে গালে দেবেন, উহ ঠিক সেই স্বাদ বন্ধুরা। আমার তৈরি হয়ে গেল দু ধরনের সর্ষে দিয়ে হালুয়া মাছের ঝাল। বন্ধুরা, আজকে হালুয়া মাছের ঝালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর চটজলদি বানিয়ে ফেলো এই ধরনের হালুয়া মাছের ঝাল। আজ রইলো এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য স্বাদের অন্য রকম রেসিপি নিয়ে।